কথাটা কি কইলে তা? তাই যখন বিয়া হইছে, তাই মাদ্রাসাত পড়া অবস্থায় তাহাজ্জুদ ফইরা ফইরা তাই দোয়া করে, আল্লাহ কি কই আমি কি কইয়া লাইতাম বুঝছ না? হুম, আমি মাদ্রাসাত পড়ছি, আমি হগিন্নির জি হইতাম পারি, আমি রিক্সাওয়ালার জি হইতাম পারি, আল্লাহ আমার একটা আলেম জামাই দিও। আল্লাহর কি কুদরত, তাইর বিয়া ঠিক হইছে পুলিশের লোক। কার লগে? তো মাইয়া ফানে এখন তাই লগের টিটিটকারি মারে কি তাহাজ্জত দোয়া যে করো কারবার তো করতে গেছে উল্টা। তাই মনে মনে আল্লাহ আমি চাইলাম কিতা তুমি দিলা কিতা, এটার ভিতরে অবশ্যই কোনো রহস্য আছে। তাই সাহায্য চাইতেছে কার কাছে? আল্লাহর কাছে। সাহায্য চাইলে পাওয়া যায় নাকি যায় না? আল্লাহ তো সাহায্য করে লাইছে। বাসর ঘর যখন দিছে, তে সিগারেট টানতে টানতে আইয়া বাসর ঘর ঢুকছে। তার বাবি আন্না এই মাইয়াটার আন্না ঘর দিয়া গেছে, দরজা বন্ধ কইরা সারছে। পরে মাইয়ারায় কয়, আজকে আমাদের প্রথম জীবন শুরু, রহমত দিব বরকত দিব আল্লাহ। অজু আসেনি? কয় আসিল, বিড়িটা টান দিয়ে না ছাড়াই দিলাম। কয় একটা কদ্দুর ঠান্ডা পানি দিয়ে অজু কইরাইয়েন, তাই অজু করছে, এবারায় অজু করছে। কয় একটা কাম করে চলেন দুইজনে মিল্লা চার রাকাত নফল নামাজ পড়ি। সুবহানাল্লাহ। কয় নফল নামাজ পড়ে সংসারটা শুরু করি, রহমত বরকত দেওয়ানের মালিক আল্লাহ। আমার কপাল আপনারে পাইছি, আপনি আমারে পাইছেন, কত দোয়া করন দরকার আছে। নফল নামাজতে পড়ছে, বড় তো নামাজ পারে না, হেবিডি যেমনে পড়ে তেও এমনে পড়ে। আবার মাই দিদি চায় আ তখন কখনো তে ফইলা বেরিয়ে মতো বান্ধালাইছিল। মাইয়া আবার নিয়ত ছেড়ে কইছে এহেন আর কুদ্দুর নিছে। কোনো মতে কোনো মতে তারে চার রাকাত নফল নামাজ পড়াইছে। এখন মাইয়া কয় দোয়াটা করেন, তেনা কিলিশ তেনা কিলিশ। মাইয়ায় কয় দোয়াটা করেন, দেখা আমি না আমি না, তুমি এনা মাদ্রাসাত পড়ছ, তুমি দোয়াটা শুরু করো, আমি না আমি কাম। মাইয়া কয় না আপনি বাড়াই থাকতে আমি বেড়ে কি এর দোয়া? না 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 না, আমি স্কুল আইট ফাস করে স্কুলে চাকরি ঢুকে গেছি গা, তুমি এ দোয়াটা করো। এখন মাইয়া হাত উড়াইছে, তে ফিসে দিয়া আমিন আমিন কয়। মাইয়াটায় দোয়া করে আর কান্দে আর কয়, আল্লাহ আমার জামাই পুলিশ, অসুবিধা কি? ঘুষ খাইলে আগে না খাইছে, ওহন আমরা নিয়ত করে আমার খাইতো না, তো দোষ হারে আল্লাহ যা খাইছে মাফ করে দাও, আমরা কোনো আর ঘুষের টেহা ঢুকতো না, কাম লাগলে ফেট মাটিত লাগাইয়া থাহাব, মাসে মাসে থ্রি পিস লাগতো না, কানের দুল নাকের ফুল, গলার মালা হাতের মালা লাগতো না, বেনারসি কাথান লাগতো না, বছরের দুই মাথা দুইটা মেক্সি বানাই দিলে সারবো, কাম লাগলে ফেয়ার অ্যান্ড লাভলির লাভলির জায়গায় বালা তেল দিয়ালাম, সোনু ক্রিম লাগতো না, লোশন লাগতো না, কামাই যেই রকম এটার উপরে কোনো মতো চললাম। দেখো আমি মাইয়া কয় আল্লাহ তুমি মাফ করছো নি কও, আমরা তার আগে না ঘুষ খাইছে, অহন আর না খাইলে ছাড়েনি। দেখো আমিন। মাইয়া তো খালি কয় তারে বুহে দিয়া বার করাইতো চায়। এবার মাইয়া কইছে আল্লাহ আমরা ওয়াদা করতে আসি, জীবনে আর ঘুষের টেহা ঢুকতো না, এত টেহার আমরা দরকার নাই। তে মোনাজাতের ভিতরে দিয়া সেইটা কইয়া লাইছে না খাইলে দোষারে, না খাইলে দোষারে। কন লাগিলি আমি নামিন করতেছি বুঝো না, সরম দিয়া লাভ কি? মাইয়া আল্লাহরে ডাক দিয়ে গো আল্লাহ গো, ও আল্লাহ, ঘুষটা কিরম খারাপ জিনিস, আমরা তাই সরমও পাইছে, আর খাইতাম না, যেমনে পারি চলাম। আল্লাহর কুদরত দেহ বাসর ঘরে দো তার হারাম কামাই রে তাই হালাল বানাইলাইছে, ঠিক কিনা? লস হইছে না লাভ হইছে? লাভ হইছে রে ভাই। তোমার মাইয়া স্কুলও পড়ছে, কলেজও পড়ছে, তোমার শৈল বালানা হুন্যা সুইটা সাইটা লইয়া হাসরাইয়া মেসরাইয়া ও আব্বা ওইয়া লইয়া পড়ছে, এবার ওর উফরে গিয়া পড়ছে, এমনি এবার শ্বাস টান আরো গিয়ে উফরে পড়ছে। আর যেই মাইয়াটা মাদ্রাসাত পড়াইছ তাই জুড়ে কান্দে না, মাইনসেনি আওয়াজ হইনালায় ডাক দেখো আম্মা আমার কোরআন শরীফটা কই দাও। এবার এই মাইয়াটা কোরআন শরীফটা লইয়া বইয়া লাইছে, বাপের ওই রুহু বারুই বারোই অবস্থা, রুহু বারোয় না, মাইয়াটাই বইয়া বইয়া সুরাইয়া আসিন পরে মায়ের বুকের থেকে বাচ্চার বুকটা যেমনে আস্তে করে সরে যায়, বাচ্চা যেমনে ঘুমের ভিতরে টের পায় না, মায়ায় কোরআন শরীফ পড়ে আব্বার রুহুটা কবজ হইয়া গেছে, দুনিয়ার কেউ টের পায় না। তাহলে আপনার মাইয়াফান মাদ্রাসাত পড়ান দরকার আছে নাকি নাই? ফলাফান্ডে মাদ্রাসাত পড়ানোর দরকার আছে নাকি নাই? ফলাফান্ডে মাদ্রাসাত পড়াও কামাই কম করতে পারে, কিন্তু বাপের কন্যাই তো ধরত না, ঠিক কিনা?
বালারে মাদ্রাসাত পড়াতে ভদ্রতা শিখবো, তার কলজাত আল্লাহর ডর থাকবো। তে যায় করুক আর না করুক, জীবনে মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাইতো না, কারণ তে কোরআন শরীফ পড়ছে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি আহসানা। সুবহানাল্লাহ। তো ফইরা লাগছে রে, আব্বা আম্মার লগে ভালা ব্যবহার করন লাগে, তে অভাবের তাড়নায় মার লগে বাপের লগে খারাপ ব্যবহার করে না। ও আব্বা, ওল চাপাড়ার আব্বারা, ওল চাপাড়ার মায়েরা, নিয়ত করো, নিয়ত করো, নিয়ত করো, আলেম ওলামা দিয়া সমাজ বদলে দেব। দাওয়াত খাউন না আলেম না, দাওয়াত খাউন না আলেম না, তসবি ফরুন না আলেম না, হুদা নামাজ রোজা করুন না আলেম না। এমন আমরা আলেম বানাবো যেই আলেমেরা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য জীবন দিতে চায়, ঠিক কিনা? বইয়া বইয়া তাহাজ্জুদ পড়বো, ওজিফা আদায় করব, আর মুসলমানরারে মুসলমানের নবী লইয়া কাফের বেদিনেরা টিটকারি মারবো, তে গড় বইয়া বইয়া তসবি পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়াসিলা। নবীর দুরূদ পড়লে অনেক সওয়াব আছে, সকলে বুঝাইতে আছে নবীর দুরূদ পড়লে অবশ্যই সওয়াব আছে। নবীর অপমান করলে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, এই কথা আমার লোকগুলা ভুলে গেছে, ঠিক কিনা কয়? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে আমরা বিশ্বাস করি এই পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এই পথ কণ্টকাকীর্ণ, এই পথে চলতে গেলে রক্ত ঝরবে, পা রক্তাক্ত হবে, জমিন লাল হয়ে যাবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। তেত্রিশ বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।